Bangladesh Betar Mymensingh বিনোদনের অন্যতম সেরা মাধ্যম হিসেবে পরিচিতি আর জনপ্রিয়তায় প্রতিনিয়ত এগিয়ে চলছে। বিনোদনের পাশাপাশি এই বেতার কেন্দ্রের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা ও কর্মচারীবৃন্দের প্রকৃতির প্রতি রয়েছে সজাগ দৃষ্টি। পরিবেশ বান্ধব কৃষির প্রতি বেতার পরিবার খুবই সচেতন। বেতার কেন্দ্রের আশেপাশে তাকালেই এর প্রমাণ পাওয়া যায়। শ্রোতা বন্ধু, চলুন আপনাদেরকে ঘুরে দেখাই বেতার কেন্দ্রের পরিবেশ বান্ধব চাষবাস। বন্ধু, আপনি জানেন কি পরিবেশ বান্ধব কৃষি টেকসই ভবিষ্যতের অন্যতম পথ? কেননা এই পরিবেশ বান্ধব কৃষি হল এমন একটি কৃষি পদ্ধতি যেখানে উৎপাদনের প্রতিটি ধাপে প্রকৃতি, মাটি, পানি, জীববৈচিত্র্য ও মানব স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করা হয়। এটি শুধুমাত্র রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমানো নয়, বরং একটি সমন্বিত কৃষি ব্যবস্থা যা একদিকে কৃষকের উৎপাদন বাড়ায়, অন্যদিকে পরিবেশকে রাখে সতেজ ও নিরাপদ। এই পরিবেশ বান্ধব কৃষিতে জৈব সার ও বায়োফার্টিলাইজারের ব্যবহার করা হয়, ফলে গোবর, কেঁচো সার, কম্পোস্ট মাটির উর্বরতা বাড়ায় এবং দূষণ কমায়। এই কৃষি পদ্ধতিতে নিম তেল, ফেরোমন ট্র্যাপ, আলোক ফাঁদ ইত্যাদি ব্যবহার করে পোকা দমন করা হয়। এই কৃষি পদ্ধতিতে একই জমিতে পর্যায়ক্রমে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদনে মাটির পুষ্টিগুণ ধরে রাখা যায় এবং ফসলের রোগবালাই হ্রাস পায়। স্থানীয়ভাবে ফসলের বীজ সংরক্ষণ করাও সহজসাধ্য হয় এই কৃষি পদ্ধতিতে। এ ধরনের কৃষি পদ্ধতি ফসলি জমির আশপাশে গাছ, ফুল, ঘাস এবং প্রাকৃতিক পরিবেশ বজায় রাখা, পরাগায়নকারী পোকা ও প্রাণীর সংখ্যা বাড়ায়, যা জীববৈচিত্র্য রক্ষা করে। এই পরিবেশ বান্ধব কৃষিতে উৎপাদন ব্যয় তুলনামূলক কম হয়ে লাভ যেমন বেশি হয়, তেমনি প্রাকৃতিক সম্পদ সংরক্ষণও হয় আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই পরিবেশ নিশ্চিত হয়। শ্রোতা বন্ধু, পরিবেশ বান্ধব কৃষি প্রকৃতির সাথে মানুষের সহাবস্থানের এক অনন্য উদাহরণ। তাই বলা যায়, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মুখর চলমান সময়ে নিজ নিজ অবস্থান হতে নিজস্ব উদ্যোগে এই ধরনের কৃষি ব্যবস্থা বাংলাদেশ সহ পৃথিবীর জন্য এক সুদৃঢ় ও টেকসই সমাধান। তাই আসুন পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতিতে সকলেই আগ্রহী হই, সচেতন রই।